শুভ সন্ধ্যা। Kobitai Nasima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। সকলে কেমন আছেন? আজকে শোনাবো আমার লেখা একটি মজার কবিতা। কবিতাটির নাম মধ্যবিত্ত মেন্টালিটি। মধ্যবিত্ত কারে কয় দেখুন ভালো করে। ফুল তুলতে ব্যস্ত দিদি আছে অলিক ঘোরে। এইমাত্র ফিরছে বাড়ি ভাইয়ের বিয়ে সেরে। শান্তি পাবে গাড়ির থেকে ফুল কটাকে পেরে। জারবেরাদের এড়িয়ে গিয়ে মুখ ফেরানো দায়, পয়সা দিয়ে ফুল সাজানো ফেলে দেওয়া যায়। টুথপেস্টের টিউব যারা ফেলে দেওয়ার আগে কাঁচি দিয়ে কাটে তাদের ফেলতে বুকে লাগে। আইসক্রিমের খোসা যারা চেটে চেটে খায় তাদের এসব ব্যাপার নিয়ে লজ্জা বলতে নাই। ওদের মতে টাকা কি আর গাছে ফলে থাকে? 16 আনা উসুল ছাড়া তেল দেবে কি নাকে? নতুন বউ চুলোয় গেল, আগে ফুল তুলে দিদি যাবে বাড়ির ভেতর শান্তি ঢেকুর তুলে। বড়লোকের বিটি সেজে বাড়ির মধ্যে ঢুকে এমন পোজ দেবে যেন কত আছে সুখে। জারবেরাদের কপাল যেন গঙ্গা জলে ধোয়া, গাড়ি ছেড়ে ফুলদানি আর পেল খোঁপার ছোঁয়া। ওই ফুলেদের চুলে গুঁজে দিদির দেতো হাসি, দেখেই শিশু চমকে যাবে এমন সর্বনাশী। ননদের কাজ কারবার দেখে শুনে বুঝে বউটা ভাবে কোন ঘরে মা বিয়ে দিল খুঁজে। শ্বশুরবাড়ি পা দিয়ে সে পড়ল জাতা কলে, বুঝে গেল রায়বাঘিনী ননদ কাকে বলে। প্রমাণসহ ছবি দিলাম ফেবুর বুকে সেঁটে, আপনাদের কৌতূহল যেন খানিক মেটে। ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।